আমি অতদিন ইউটিউবের মাধ্যমে কোনো বলি নাই বা ওই সম্বন্ধে কোনো ভাষা উচ্চারণও করি নাই। আজকে বাধ্য হয়ে একটা কথাই বলবো, কেন কালকে তো লড়াই, বলের লড়াই বটে, কে কেমন বল ধরাইছে সুয়াং দেখাচ্ছে, কালকে তার মোকাবিলা হবে।
হুম
আর মোকাবিলার সময় কমিটিরটাকে ডাঙে দিব, বিপক্ষটাকে ডাঙে দিলে প্রাইজ নিব, অমন সিস্টেম চলবে না।
একদম।
আমি একটা জিনিসই বলছি, কমিটিরটা যদি পড়ে যায় আমরা কমিটির থেকে কোনো যেটা বেলমার কানাইদা উদাহরণ দিয়েছে লড়াইটি হেমন্ত বাবুর আসরে, ওই পদ্ধতি লড়াইটা হবে।
হুম আর কি খেলা কিরকম এই আঁকড়ো আসরে আগামীকাল যে খেলাটা হতে চলেছে, তো কিরকম হতে চলেছে একটু দর্শককে জানালে ভালো হতো।
হুম খেলা মানে কি বলবো, এমন ভাবে হবে যে অসাধারণ, মানে কি বলবো এই টোয়েন্টি মানে বিশ্বকাপ ফাইনালের মতন একটা ইয়া চলছে।
আচ্ছা,
হ্যাঁ, আর এই জন্যেই আমাদের যে আঁকড়ো মেলা জোরালো হবে কি এবারে দু বছর দেখাতে পারা যায়নি, মেলা একদম বেকার হয়ে গেছে।
তো দু বছরের মতন এবারও হবে নাকি পাছে?
না না এটা তো হবে কি না, দেখে দেখে এবারে জোর নিয়েছি প্রাইজ মারা গুলা।
একদম একদম
কে বলবে যে লড়াটি কোথাও হারিয়েছে?
একদম এখনো পর্যন্ত হারেনি
ক্ষেত্র এখনো হারে নাই। ক্ষেত্র মোহন সিং ভূঁইয়া কোথাও হারিয়েছে কি?
না, এই সিজনে আবার একান্ন হাজার টাকা জয়ী হয়েছে।
হ্যাঁ, সেদিন রিসেন্টলি মারিয়ে আনলো চান্দলার থেকে, অত বড় লাগু করার সাথে নিয়ে চলে এলো।
একদম। হুম হুম
তাহলে আমরা দেখে দেখে জ্বর নিয়েছি।
হুম
আর আমার তো কি করবো, আমার তো আর কেউ নাই, তো আর কাকে ইয়া করবো, যে আসিছি তাকে দিলি।
একদম।
এরপর চার নম্বর পাঁচ নম্বর প্রত্যেকটা মানে কেউ বলতে পারবে না যে পেলু কাড়াক নিয়েছে। আমাদের সাত নম্বর আট নম্বর পর্যন্ত মানে জোরালো লড়াই চলবে।
নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আপনারা চোখ রেখেছেন Krishna creation one four three YouTube চ্যানেলের পর্দায়। তো এই চ্যানেলের পর্দা আজ সরাসরি সেই আঁকড়ো গ্রামে উপস্থিত রয়েছে। তো আপনারা জানেন এই কাল বা আর কিছুক্ষণের বিনিময়ে আপনারা খুবই দুর্ধর্ষ কাড়ার লড়াই দেখতে পাবেন এই চ্যানেলের মাধ্যমে দিয়ে। তো আর বেশি দীর্ঘায়িত না করে সরাসরি সে আমার পাশে রয়েছে বর্তমান কাড়া মালিক, তো ওনার কাছ থেকে জানবো যে আর কিছুক্ষণের পরেই তো এনাদের কাড়া লড়াই রয়েছে। তো কাড়া লড়াই শুরু হওয়ার আগে কিরকম নিয়ম আছে বা কটার সময় এক নম্বর ছাড়বে বা কতক্ষণে আপনারা বেরোলে মানে ঠিক সময় দিতে পারবেন, সেই সমস্ত বিবরণ আমি ইনাদের কাছ থেকে জানবো। অনেকে কমেন্ট করছেন যে পথ নির্দেশ, সেই সমস্ত বিবরণ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি এবং কত দূর এখন এই মাঠ পরিকল্পনা হয়েছে সেই সমস্ত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তার আগে আমি এইখানে মালিক রয়েছে, তো ওনার কাছ থেকে সমস্ত বিবরণ জানার চেষ্টা করছি বা আলোচনা করছি। নমস্কার, তো আপনার নাম ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা, কেমন আছেন?
ওটাও ঠিকই আছে।
আচ্ছা, রাত পোয়ালে তো আপনার কাড়া লড়াই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো একটু দর্শককে জানান যে পথ নির্দেশটা একটু প্রথমে জানান।
পথ নির্দেশ বলতে আপনাকে বলে দিচ্ছি, বরাবাজার থেকে সিধা কার্টুন আসুন।
আচ্ছা,
যারা পুরুলিয়া দিক থেকে বরাবাজার রুটে আসবেন বা বলরামপুর রোডেও যদি আসেন, ওখান থেকে সিধা কাটিন আসুন, কাটিন থেকে সিধা বাঁধান আসুন, বাঁধান থেকে আবার মানবাজার রুট ধরে চলে আসুন।
হুম
বাদান থেকে সাত কিলোমিটার আঁকরো, আঁকরোর থেকে যেটা পিএমআইওয়াই মানে গ্রামীণ সংযোজন না, সেখান থেকে আপনার দুশো মিটার মোড় থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার যদি মানবাজার দিক থেকে কেউ আসেন, হুড়ালালপুর থেকে মানবাজার আসুন, মানবাজার থেকে আঁকরো হচ্ছে বাইশ কিলোমিটার দূরত্ব। বাইশ কিলোমিটার দূরত্ব থেকে আপনি মোড় পৌঁছে যাবেন। মোড়ের থেকে আপনার বাঁ সাইড দিয়ে আপনি পিএমওয়াই থেকে চলে আসুন মাত্র দুশো মিটার মাত্র।
আচ্ছা।
আবার ঝিলিমিলি দিক থেকে যদি কেউ আসে, ঝাড়গ্রাম দিক থেকে, ওই দিক থেকে আসুন, আপনি তালপাত মোড়ে ঢুকে যেতে পারেন বা নেকড়া মোড়ে ঢুকে যেতে পারেন। ওখান থেকে আপনার সিধা একটাই রাস্তা আছে নেকড়া মোড় থেকে। আবার যদি আঁকরো ফুটবল মাঠ সিধা, আবার যদি কেউ নেকড়া মোড় থেকে যদি বলে তালপাত মোড়ে ঢুকে যাব, সেখান থেকে আপনার কদম দিয়ে ঘুরে আসতে পারে বা কৃষ্টপুর দিয়ে ঘুরে আসতে পারে। আঁকরো মোড়, আঁকরো মোড় থেকে দুশো কিলোমিটার কিন্তু রাস্তা।
আচ্ছা।
আর আবার ফতেপুর আমাদের সিন্দ্রি থেকে যদি আপনার কেশা মোড় দিয়ে আসতে চান তাহলে সিধা চলে আসুন সিন্দ্রি, সিন্দ্রির থেকে চলে আসুন বাড়ি মোড়, বাড়ির থেকে বাড়ি গ্রাম নিয়ে চলে আসুন একেবারে কুটনি, কুটনির থেকে সিধা রঘুনাথপুর, রঘুনাথপুর থেকে যে শিমলতল মোড়, শিমলতল মোড় থেকে হাফ কিলোমিটার মতো রাস্তা আছে আঁকরো ফুটবল মাঠ উপস্থিত হয়ে যান।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো এখানে জোড়াগুলো কি রকম নেওয়া হয়েছে বা এক কটা কাড়া রয়েছে এখানে?
দেখুন এখানে চোদ্দোটা কাড়া রয়েছে।
আচ্ছা।
জোড়াটা তো আর কমিটি লাস্ট মুহূর্তে বিবেচনাধীন লয়।
হুম।
জোড়াটা আমরা যখন দিয়েছিলাম আমরা আগেই বলেছিলাম যে লড়াকু কাড়া পালেই আমরা জোর দেবো।
কনফার্ম করবে।
হ্যাঁ, যেহেতু বিগত দু বছর আমাদের আঁকরো চারি ছামড়া মেলা কমিটি কাড়া লড়া দেখাতে পারে নাই, তার জন্যে ব্যর্থতাও নাই দেখাতে পারার জন্যে, তার জন্যে আমরা আবেগপ্লুত হয়ে একটাই কথা বলছি, যেটা লড়াকু কাড়ালে আমরা তার জন্য এক নম্বর কাড়ায় জোড় পেয়েছেন ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া, সদ্য বাইশে ভাদ্র তিনি চান্দ্রা থেকে একান্ন হাজার টাকা জিতে নিয়ে এসেছেন তার কাড়ার সাথে। দ্বিতীয় কাড়ায় লড়াড়ির মন্টুবাবু, তিনিও বিগত এক বছর আগে দুটা হয়তো জায়গায় দু জায়গায় ফার্স্ট প্রাইজ জিতেছেন।
আমি ভরান
সেই কাড়াটা মানে যেটা আমার রসিক কাঞ্চন কালিন্দি, তার কাড়ার সাথে জোড় হয়েছে।
আচ্ছা।
তিন নম্বরে জোড় হয়েছে আমাদের কাশীনাথ বাবুর কাড়াটা কমিটির, সেটা জোড় হয়েছে আপনার ঝাড়খণ্ড কাশিডি তার সাথে।
আচ্ছা। যাই হোক, আমার পাশে রয়েছে এক নম্বর মালিক এবং তিন নম্বর কাড়ার মালিক, তো ওনাদের কাছে কিছু বক্তব্য শুনছি বা আপনাদের সামনে শোনাবার চেষ্টা করছি। নমস্কার, নাম ঠিকানা বলুন প্রথমে।
নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম আঁকড়ো, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো কাড়াটা আপনার নামে খেলা হয় কি?
আমার বাবার নাম
আচ্ছা, তো আপনার বাবার নাম কি রয়েছে?
পরীক্ষিত মাহাতো।
আচ্ছা আচ্ছা। যাই হোক, তো আপনারা তো হয়তো দেখেছেন বা এর আগের ভিডিওটা যেটা ক্ষেত্রমোহন সিং বাবু বলেছে যে উনার কাড়া যতক্ষণ কমিটির কাড়া যতক্ষণ লাগবে ততক্ষণ আমার কাড়াটা লড়বে। তো তাহলে দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যে আপনার কাড়া তাহলে এখন প্রস্তুতিটা কিরকম করে রেখেছেন, যে এক মিনিটেই মানে খেলা শেষ হবে কি?
কাড়ার ব্যাপার ওটা কি করে জানবে, দশ মিনিট লাগুক না আধা ঘন্টা লাগবে।
একদম একদম।
আমরাও তো ইয়া করছি যে এক আধা ঘন্টা লাগাবো।
আচ্ছা আচ্ছা, মানে দর্শক আগে বছরের মতন বা দু বছর যা বললো যে দু বছর নিরাশ হয়ে গেছে, তো এই বছরও কি সেই নাই হতে পারে?
না, এই বছর নিরাশ হবে না, এবছর কাড়া লাগবে,
আচ্ছা, যেরকম ভাবে জোড়াটা নেওয়া হয়েছে মানে।
যেরকম ভাবে জোড়া লিয়া হয়েছে কাড়া লাগবে কি
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক তাহলে এখন আর তো বেশি ডিলে নেই।
না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে পাশে রয়েছে সেই তিন নম্বর কাড়ার মালিক, তো ওনার কাছ থেকে কিছু জানার চেষ্টা করছি। নমস্কার, নাম ঠিকানা বলুন।
নমস্কার, আমার নাম কাশীনাথ মাহাতো, গ্রাম রঘুনাথপুর, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো আপনার কাড়া তো সদ্যই পরাজয় হয়েছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভাদরি মাহাতোর সাথে অবশ্য পরাজয় হয়েছে, আর তোমার পুরুলিয়া উপার কানালিতে।
আচ্ছা আচ্ছা, তো এখানে কিরকম আশা কিরকম আছে?
দেখো আমাদের পালানছে বাইরে অবশ্য দুবার পালালো, এইভাবে ভাবেছিলি যে এবার আধার আমার প্রচুর পড়বে সে জোসনা মাহাতোর মতো, কিন্তু পালানছে দুবার পালালো, কিন্তু কেউ আধার দেয়নি, একটা মাত্র আমার আধার পড়েছে কাঁসিডি থেকে, ওইটা একটা আমি দুবার পালাইছে কিন্তু কেউ না, একটা ওই আধার, ওই একটাই আধার।
হুম হুম আচ্ছা, মানে দু দুবার পালাইলো তাও আর একটাই।
হ্যাঁ, ফোন বহুত লোক করেছে যে যাবো, হ্যাঁ বলে চলে আস, কিন্তু লাগনি ছাড়া কেউ আসিস না, লাগনি আসবে আমি তাকে তখনই কনফার্ম করবো, কিন্তু কেউ নয়, ওই একটা আসিছে, ওয়ারে সাহস কুলে আনছে, বুঝলে, ঝাড়খণ্ড থেকে আসিছে, ওয়াকে তখন কনফার্ম করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি খেলা কিরকম এই আঁকড়ো আসরে আগামীকাল যে খেলাটা হতে চলেছে, তো কিরকম হতে চলেছে একটু দর্শককে জানালে ভালো হতো।
হুম, খেলা মানে কি বলবো, এমন ভাবে হবে যে অসাধারণ, মানে কি বলবো, এই টোয়েন্টি মানে বিশ্বকাপ ফাইনালের মতন একটা ইয়া চলছে।
আচ্ছা আচ্ছা,
ও বললো কোয়া নিয়ে আমি মারিছি, বলে ঠিক আছে, যত লাগনি হবে আমি তাকেই দিব, আমার পালা ওইগুলো নিয়ে যাও, ওটা কোনো ব্যাপার নাই।
আচ্ছা, কিরকম কি?
চতুর্দিকে তুমি একটা খবর নিয়ে দেখো যে কিভাবে মানে একটা রব চলছে, বুঝলে, মানে এইখানে আসার জন্য চতুর্দিকে থেকে ফোন করছে।
একদম।
আমি এটাই বলবো, ইউটিউবাররাকেও বলবো যে অতি জলদি করে মানে ওরা পথ নির্দেশ গুলা ভালো করে জানাই দাও, কারণ তবে জানে একশো মানে আকরোর মেলা মানে বছরে হয়েই এগারো অঘ্রাণ যে হয়েছে মানে এক লাখ এগারো হাজার, তখন অবশ্য অধিকাংশ মানুষে দেখেছে, তা সত্ত্বেও ফোন করছে, প্রচুর ফোন করছে যে কোন দাদা কখন ছাড়বে, কখন থেকে শুরু হবে এক নম্বর।
আচ্ছা, হুম
হ্যাঁ, আমি বলি নটার থেকে এক নম্বর আমাদের নটার দিকে আরম্ভ হয়ে যাবে আশা করি।
হুম
আর তার মধ্যে যদি চলতে থাকে, আমাদের যেমন ভেড়া লড়াই আছে একটা, তার আগে ছোট কাড়া বাচ্চাগুলো আছে, সেগুলার লড়াই হবে।
হুম আচ্ছা
হ্যাঁ, ওই তো পনেরো বিশ মিনিট ইধার উধার, নটা সাড়ে নটার মধ্যে কনফার্ম আমাদের এক নম্বর কাড়া বাঁধাচ্ছেই।
আচ্ছা,
হ্যাঁ, আর এই জন্যেই আমাদের যে আঁকড়ো মেলা জোরালো হবে এবারে দু বছর দেখাতে পারা যায়নি, মেলা একদম বেকার হয়ে গেছে।
তো দু বছরের মতন এবারও হবে নাকি পাছে?
না না এটা তো হবে কি না, দেখে দেখে এবারে জোর নিয়েছি প্রাইজ মারাগুলা।
একদম একদম
কে বলবে যে লড়াটি কোথাও হারিয়েছে?
একদম এখনো পর্যন্ত হারে না
ক্ষেত্র এখনো হারে নাই। ক্ষেত্রমোহন সিং ভূঁইয়া কোথাও হারিয়েছে কি?
না এই সিজনে আবার একান্ন হাজার টাকা জয়ী হয়েছে।
হ্যাঁ, সেদিন রিসেন্টলি মারিয়ে আনলো চান্দলার থেকে, অত বড় লাগু করার সাথে নিয়ে চলে এলো।
একদম। হুম হুম
তাহলে আমরা দেখে দেখে জ্বর নিয়েছি।
হুম
আর আমার তো কি করবো, আমার তো আর কেউ নাই, তার কাকে ইয়া করবো, যে আসিছি তাকে দিলি।
একদম।
এরপর চার নম্বর পাঁচ নম্বর প্রত্যেকটা মানে কেউ বলতে পারবে না যে পেলু কাড়াক নিয়েছে। আমাদের সাত নম্বর আট নম্বর পর্যন্ত মানে জোরালো লড়াই চলবে, বুঝলে?
মানে দর্শক যেখানে বসবে মনে হচ্ছে ওইখানে বসে বসে।
হ্যাঁ, সেদিকে মানে কি বলবো, বাদাম ওই হাতের বাদাম হাতে রইবে, এইভাবে লড়াই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে দেখে নেবে ওই এক লাখ এগারোর মতন এখানে লড়াই হবে।
আচ্ছা,
আর আমাদের একটাই বাইরের কাড়া মালিকদের প্রতি একটাই অনুরোধ, আমাদের প্রাইজ নিয়ে যাক, আমাদের কোনো দুঃখ নয়, কিন্তু যেমন কাড়া যেমন লাগে এইটাই আমি বলবো, সেইভাবে ওরা প্রস্তুত করে যেন, হ্যাঁ, তাতে যদি ওরা দুটা তিনজনে কন্ট্রোল না করতে পারবে, আটজন ঢুকুক দশজন ঢুকুক, আমাদের বাধা নাই। কাড়া লাগবে বাইরে দাও, তিন লোক থাকো, তোমার একবার লাগলো না বাইরে চলে গেল, বাইরে যেমন না যায়, আমাদের বাঁশের বেড়ার মধ্যে যদি ফরকে চলে গেল তুমি ঘুরাই আনো, আমরা দুবার তিনবার চান্স দিব, তো সে কোনো ব্যাপার নাই।
স্বপন বাবু তো বললো যে চারবার অবধি চান্স দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা চান্স দিব তো বলছি তো, যে একবার ওই ধারে দৌড়ে গেল ওকে দিব নাই, ওরকম নাই।
হুম
কারণ একটা কাড়া রাখে বহুত কষ্টে, দেখো সব কাড়া সোজাসুজি মাথা জুড়ে নাই, হ্যাঁ ফরকিতে পারে, ওটা কোনো ব্যাপার নয়, কিন্তু তাকে যে দিব না ওটা কিন্তু কামলে বহুত কষ্ট, আর বহুত মানে কষ্ট লাগাতেও লাগা হয়, বুঝলে তো।
একদম। হুম একদম।
কয়েকদিন ধরে কতলা লোক একটা কাড়ার পিছনে খাটতে হয়, তবে একটা মেলা লাগা যায়। এরপরে দৌড়ে গেল, ফরকিয়ে দিলে ওকে বাদ দিয়ে দিল, ওটা কিন্তু লড়াইয়ের মধ্যে পড়ে নাই, ওটা শুধু মানুষকে হ্যারাসমেন্ট করা হয়।
আচ্ছা
এই জন্য আমরা বলছি তিনবার চারবার ওকে চান্স আমরা দিব, কিন্তু মাথা জোড়ার পরে যদি ও ঘুরে ইয়া হয় পালায়, তাহলে কিন্তু সে পাবে না।
আচ্ছা
কিন্তু মাথা না জোড়া সত্ত্বেও ওকে যদি বলে যে আমরা দেখবো দাদা তুমি নিয়ে আসো, আমরা রাজি আছি ওটাই।
একদম। আচ্ছা আচ্ছা।
এই বলে আমার কথা শেষ করবো।
যাই হোক স্বপনদা, এই যে অনেক ক্ষেত্রে হয় যে ওনারা বলেছে যে আমরা আমরা যদি কাড়া ছাড়ি, যদি আমাদের কাড়া রেঞ্জের মাথায় যায় বা আপনাদের যদি কোনো পাবলিক বা আপনাদের যে ভলেন্টিয়ার থাকবে সে ভলেন্টিয়ার যেমন মানে আগে দিকে না যায় এবং সেই ক্ষেত্রে যেমন ঠেঙ্গা না দেখায়, তো সেই পরিপ্রেক্ষিতে আপনার কি মতামত আছে?
দেখুন, আমি আগেই বলেছি ইউটিউবের মাধ্যমে কমিটির লোক বলে কোনো এখানে বেশি প্রাধান্য পাবে না।
হুম
আমি অতদিন ইউটিউবের মাধ্যমে কোনো বলি নাই বা ওই সম্বন্ধে কোনো ভাষা উচ্চারণও করি নাই। আজকে বাধ্য হয়ে একটা কথাই বলবো, কেন কালকে তো লড়াই। কমিটির কাড়ার যেমন ব্যবস্থা বলছে ওরা যে কমিটির কাড়াকে যদি খুঁটায় ধুনিয়ে দেয়, কমিটির লোক যেমন না ডাং দেয়,
হুম হুম
আমরা বিপক্ষ কাড়া মালিককে ইউটিউবের মাধ্যমে বলছি, কমিটির কাড়াটা যদি দৌড়ে চলে যায় তো ওনারা যেমন ডাং না দেখায়, আর যদি ডাং দেখায় তাহলে আমরাও প্রাইজ ফ্রাইজ দিব না।
হুম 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 হুম
আমার দাঁড়িয়ে গেছে।
দুপক্ষই কিন্তু সমান, আমাদের বেলা ডাং দেখাবে, ওনাদের বেলা দড়িয়ে বাঁধে দিলে ধুনে দিলেও আমরা মার্সি করবো, এমন নাই। লড়াইটা লড়াইয়ের মতন হয়ে হওয়া চাই। আমাদের কমিটিটা যদি দৌড়ে যায় ফরকে যায় ওদেরটা, তখন যদি আমাদেরটাকে ডাং দেখায় কিন্তু আমরা পয়সা দিব না।
আচ্ছা, মানে নিয়মটা যেমন দু তরফ থেকে হয় একদম।
দুপক্ষই সমান থাকায়। আমাদেরটা যদি ঘেঁজড়ে চলে যায় তো আমাদেরটা মানে পালা, আর বিপক্ষটা যদি ঘেঁজড়ে চলে যায় ওটা পালা না, ওটা মানিব না।
আচ্ছা,
নিয়মটা দুপক্ষই সমান থাকবে, আর দুপক্ষের ভাবের মিলনটা হয়েছে বলে কাড়াটা জোড়া হয়েছে এই জিনিসটা।
একদম।
তার জন্য আমরা আজকে আগাম বার্তা রাখছি, আমাদের কাড়াকে দড়িয়ে বাঁধা অবস্থায় ধনুক আর যাই ধনুক, যদি আর আমাদেরটাই পড়ে যাক বা বিপক্ষটাই পড়ে যাক, যদি আমাদের কমিটির কাড়া পড়েও যায় আমাদের বাগালে ডাং দিবে নাই। যদি উঠে কাড়া লাগতে পারে তাহলে আমরা পরাজয় স্বীকার করবো, ডাং দিলে কিন্তু আমরা পরাজয় স্বীকার করব।
হুম
আর বিপক্ষ কাড়া মালিকেরা এটাই বলছি, যদি কমিটির কাড়াটা ফেলাইন দেই, যদি ওনারা ডাং দেয়, হ্যাঁ, তাহলে ওরা কো হার মানে ঘর যেতে হবে, আর কিন্তু কাড়া আমরা ঢোকাবো নাই বা আর মাথা দিয়াবো নাই।
আচ্ছা। আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা,
দেখো এটা মালিকে মালিকে বলার লড়াই বটে, কে কেমন বল ধরাইছে সুয়াং দেখাচ্ছে, কালকে তার মোকাবিলা হবে।
হুম
আর মোকাবিলার সময় কমিটিরটাকে ডাং দিব, বিপক্ষটাকে ডাং দিলে প্রাইজ নিব, অমন সিস্টেম চলবে না।
একদম।
আমি একটা জিনিসই বলছি, কমিটিরটা যদি পড়ে যায় আমরা কমিটির থেকে কোনো যেটা বেলমার কানাইদা উদাহরণ দিয়েছে লড়াইটি হেমন্ত বাবুর আসরে, ওই পদ্ধতি লড়াইটা হবে।
হুম আচ্ছা,
আমাদের কমিটিরটা জানবো যে বল ধরাতে পারি নাই, পড়ে গেছে, আমরা হাত জোড় করে বলবো ডাং আমরা দিচ্ছি নাই, যদি কাড়া উঠে লাগতে পারে তাহলে লাগিবে, যদি পাতা ভেঙে দেয় তো আসরে ভেঙে দিবে, সেটা আলাদা ব্যাপার।
হুম
কিন্তু বিপক্ষ কাড়া মালিকটা যদি কাড়াটাকে ফেলান দেয়, তখন যদি ডাং দেয় ডাং দিবে, কিন্তু ওকে হার মানে ডাং দিতে হবে।
আচ্ছা, যাই হোক, আমাদের চ্যানেলের মাধ্যমে সমস্ত নিয়ম কানুন বা আগের ভিডিওতে সমস্ত কিছু ব্যাপারে জানিয়েছে। তো তার আগে একটু দর্শককে জানান যে এইখানে যে কালকে লড়াইটা হতে চলেছে এগারোই অগ্রহায়ণ, যেটা আঁকরো আসর, সে আঁকরো আসরটা কালকে কিরকম হতে চলেছে বা কিরকম লড়াই হবে একটু দর্শককে জানালে ভালো হতো।
আমি জানাবার মানে কি বলবো, একটা ক্ষুদ্র রসিকেই বলি, আমার এই কাড়া লড়াইয়ের বয়স ষোলো সতেরো বছর হয়ে গেল।
হুম
আমার পুরনো পুরনো পুরুলিয়া জেলার ঐতিহ্যবাহী রসিকরা আছে, তারা মনের অন্তর থেকে বা কাড়া রাখার দিক থেকে তারা বেশি অবগত আছে।
আচ্ছা। হুম
তারা আশা আকাঙ্ক্ষা করবে ক্ষেত্রমোহন বাবুর কাড়া কেমন বটে, লড়াইয়ের লড়াইয়ের কাড়াটা কেমন বটে, মন্টু মাহাতোর কাড়া প্লাস কি বটে ওটা কাশিটি
হুম
কি ওটা কাশিডি গোবর্ধন মাহাতো, তার কাড়াটা কেমন ওঠে, এগুলা কিন্তু মানে কাড়া মালিকরা বুঝবে বা দর্শকও বুঝবে, বিভিন্ন আসর তো তারা লড়াই করছে।
আচ্ছা। আচ্ছা। হুম।
মানে আমি আমার দিক থেকে আশা রাখছি, যেহেতু আমরা লড়াকু কাড়া জোড় নিয়েছি, লড়াই দুর্ধর্ষ হবে।
হুম।
আর আমরা কমিটির কোনো পিছপা নাই, পিছপা নাই এই কারণে নাই, প্রশাসন আমাদের থেকে বলেছিল যে হয়তো আর্থিক ব্যাপারে দুর্বল করেও আমাদের সাথে, কিন্তু লড়াই আমরা যেহেতু বলেছি আক্রমণ মাঠ মানে কোনোদিন ওই এগারো গ্রাম সরিয়ে আসবে না, আমরা কিন্তু এগারো গ্রাম লড়াই করবোই।
আচ্ছা। হুম। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ জানাবো এনাদের যে কমিটি রয়েছে বা আঁকরো মেলা কমিটি রয়েছে তাদেরকে বিশেষ ধন্যবাদ জানাই। তার কারণ এই যে এই সময়ের মধ্যে আমাদের এই চ্যানেলকে এতটা সময় দেওয়ার জন্য এনারাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। তার বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে সরাসরি ভিডিওটা শেষ করছি। ততক্ষণে সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং আগামীকালের যে মুহূর্তের পর মুহূর্ত আঁকরো আসরের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।